একটা বাবা একটা পাথর নিয়ে ছেলেকে বলো যাও তো এই পাথরটা বিক্রি করে আসো বলে যে কোথাও বিক্রি না শুধু মূল্যটা শুনবা সে পাথরটা নিয়ে একটা দোকানে গেল গিয়ে যে আমি পাথরটা বিক্রি করতে চাই কত টাকা দিবেন দোকানদার মুদি দোকানদার সে যে আমি তোমাকে এক টাকা দিবো সে এসে বাবার কাছে বলে বাবা এখানে এক টাকা বলেছে বলছে ঠিক আছে তুমি ওই দোকানে যাও সে পরবর্তীতে একটা এ দোকানে গিয়েছে এই যেটা এই পুরাতন জিনিস যেখানে সেখানে গিয়ে আমার কাছে একটা পাথর আছে পুরোনো পাথর বলছে ঠিক আছে পাথরটা আমি তোমাকে একশো টাকা দিব পরে বাবা এখানে টাকা ঠিক আছে তুমি আবার একটা হীরার দোকানে যাও গিয়ে বলে যে আমি একটা পাথর আমি বলে যে হ্যাঁ আরে এটা তো তোমাকে লক্ষ টাকা তুমি আমাকে দাও তো সে এসে বাবা কেউ বললো এক টাকা কেউ বললো একশো টাকা কেউ বললো এক লক্ষ টাকা কারণ কি বাবা বলেছে যেটা যেখানে গুরুত্ব সেটা সেখানে সেল করতে হবে সবাই তোমার এটা মূল্য বুঝবে না সবাই তোমার এটা গুরুত্ব বুঝবে না তুমি যেখানে যেটার মূল্য তোমাকে সেখানে নিয়ে গেলেই এটার মূল্য কি হবে বেড়ে যাবে তোমাকে বুঝতে হবে যে তুমি কোথায় কি করবা কোন অবস্থায় কি করবা তোমাকে বুঝতে হবে ইজ আন্ডারস্ট্যান্ড দ্য পালস অফ দ্য পিপল তৃতীয় যেটি কি তৃতীয়টা কি বিজনেসের তৃতীয় বর্ণটা কি কি এস মানে স্টার্ট স্মল থিং বিগ চিন্তা করতে হবে চিন্তা করতে হবে বড় শুরু করতে হবে ছোট থেকে আমাদের বাঙালির মধ্যে একটা স্বভাব আমরা শুরুতে চিন্তা করি শেষ করলাম এখন বড় একটা অফিস নিতে হবে বড় একটা চেয়ার লাগবে তাহলে তো বিয়ে করতে পারবো এবার অমুক থেকে টাকা নেই অমুক থেকে টাকা নেই নিয়ে বিশাল টাকা করে অফিসের পিছনে এক দুই লাখ টাকা শেষ টাকা নিচে তিন লাখ টাকা দুই লাখ টাকা অফিসের পিছনে শেষ কি পণ্য কিনবে কি বিক্রি করবে পরে আবার ওই যার থেকে টাকা নিয়েছে সে কোথায় ভাই লাভ দাও সে বলতে শুরুই করলাম না কি লাভ দিব এবার হতাশ হয়ে যায় এক পর্যায়ে এসে সে তার উদ্যোক্তার যে স্বপ্ন সে স্বপ্নটা বিলীন হয়ে যায় এই জন্য শুরু করতে হবে ছোটো থেকে ওয়ারেন বাফেটের বইটা পড়ে দেখবেন ওয়ারেন বাফেট বলেছেন আমি প্রথম যখন ব্যবসা শুরু করি তখন আমি তখন দেখেছিলাম কোকো বিক্রি হয় কোক তখন আমি কোকটা প্রত্যেকটা জায়গায় কোকটা নিয়ে মুভ করা শুরু করেছিলাম অনেক বড় কাহিনী অনেক বড় আমি সেটি বললাম না আপনাকে ছোটো থেকে শুরু করতে হবে আপনাকে ছোটো থেকে শুরু করতে হবে কিন্তু চিন্তা করতে হবে বড় স্বপ্ন দেখতে হবে তিন বছর পর চার বছর পর আমি ওই মহ যেতে চাই সেটি যদি আপনি চিন্তা করতে পারেন তাহলে আপনি বড় হতে পারবেন এজন্য বড় স্বপ্ন দেখতে হবে তারপরে শব্দ তারপর বর্ণটা কি? হ্যাঁ আই আই মানে ইন্ডাস্ট্রিয়াস পরিশ্রমী হতে হবে মনে রাখবেন পরিশ্রম তার পারিশ্রমিককে কখনো খালি হাতে ফেরায় না পৃথিবীর একটা কমন শব্দ যারা পরিশ্রম করবে সে কখনো ব্যর্থ হবে না হবে না হবে না আপনি পরিশ্রম করতে হবে আমি একটা এক্সাম্পল দিই একবার একটা অঞ্চলে তারা চিন্তা করলো একটা মন্দির বানাবে তো মন্দিরের জন্য কি লাগে মূর্তি লাগে তো মূর্তি বানাবে মূর্তি বানাইতে হলে তো পাথর লাগবে তারা চিন্তা করলো পাহাড়ে একটা পাথর আছে সুন্দর সাদা পাথর সবাই যে এখানে বসে এই পাথরটাকে অ্যাপ্রোচ করে দেখি তারা পাথরের কাছে গেলো পাথর সাহেব আপনাকে আমরা একটু নিতে চাই বলে যে কী করবা বলে যে আপনাকে নিয়ে আমরা মূর্তি বানাবো মন্দিরে রাখবো রাখার পর সবাই এসে আপনাকে সালাম করবে সেলুট করবে প্রণাম করবে সে বলছে ভালো কাজ কিন্তু কী করতে হবে বলতে আপনাকে নিয়ে প্রথমে ছয় মাস আমরা একটু কাটবো ঘষবো মাজবো দশ বারো জন মিলে আপনাকে কাটবে ঘষবে সে বলছে না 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 এই ব্যথা আমি সহ্য করতে পারবো না এটা ছাড়া যদি কোনো রেডিমেড বিষয় থাকে বলছে না আপনাকে এভাবে রাখলে তোকে সম্মান করবে না বলছে না না তাহলে এই কঠিন কাজ আমি করতে পারবো কষ্ট করতে পারবো না পরবর্তীতে এখানে আরেকটি কালো অবহেলিত পাথর ছিল পাথর বলে স্যার আমাকে নিয়ে যান তোমাকে নিব বলছি স্যার আমাকে কাটেন বসেন মাঝেন কোনো সমস্যা নেই তাই পরে কালো পাথরটাকে নিয়ে কেটে গোসে মেজে মূর্তি বানিয়ে মন্দিরে রাখলো সবাই এসে সালাম করে প্রণাম করে নারিকেলের পানি ঢালে তখন মন্দির কর্তৃপক্ষ করতে বিশাল একটা লাইন নারিকেল নিয়ে দাঁড়িয়ে আছে ভাঙ্গায় পানিটা ঢালবে তখন চিন্তা করলো এই যদি পানিটা প্রত্যেকে যদি দেয়ালে নারিকেল ভাঙ্গে তাহলে তো দেয়ালটা ভেঙে যাবে তখন চারা চিন্তা করলো পাথরে ভাঙলে মনে হয় আমার দেয়ালটা বাজবে তখন তারা ওই সাদা পাথর কাজ করে পাথর সাহেব আপনার একটা কাজ পেয়েছে ও কি কাজ বলতে আপনাকে কাটবে না ঘষবে না মাজবে না শুধু এসে মানুষ নারকেল ভাঙবে ও ফাইন এটা তো ভালো কাজ থেকে তো নিয়ে যাও পরে গিয়ে মন্দিরের মুখে তাকে রাখলো সবাই এসে নারিকেল ভাঙে আর পানিটা নিয়ে ওই যে কালো পার্থ পাথর অবহিত পাথর তার গায়ে ঢালে সবাই এসে জুতো পিতি খুলে গেলে তার পাথর উপর জুতা রাখে তার পিতি লাগা সে বলে কিরে বেটা আমি ছিলাম সবচেয়ে সম্মানিত সবাই আমাকে অ্যাপ্রোচ করতো সালাম করতো প্রণাম করতো আর আজকে আমাকে সবাই আসতে যাতে লাথি মারে জুতোর পিতি লাগায় নারিকেল ভাঙে আর পানি দেওয়া যে কালো মূর্তি যার কোনো ভাবসাপ ছিল না যার কোনো সম্মান ছিল তার উপর ঢালে তাকে প্রণাম করে তখন কালো পাথরকে কালো পাথর দেখো তুমি আমাকে আজকে দেখতে পাত সবাই আমাকে প্রণাম করছে সালাম করছে কিন্তু যখন আমাকে কাটা হয়েছিল যখন আমাকে ঘষা হয়েছিল যখন আমাকে মাজা হয়েছিল তখন আমি সহ্য করেছি বলেই আজকে প্রত্যেকে এসে আমাকে সালাম করছে প্রণাম করছে আপনি ভাববেন আপনি এমনি মানুষ আপনাকে সালাম করবে প্রণাম করবে আমরা সবসময় একটা কথা বলি যে হাদিসে বলি যে আত্মা দিরুল আইয়ারুদ্দু কখনো পরিবর্তন হয় না হাদিসের পরের অংশ ইল্লা বি দোয়া দোয়া এবং দাওয়া করলে তোমার তকদির পরিবর্তন হয় আরবিতে বলা আছে মান জাদা ওয়া জাদা মানুষ যেটি চাইবে সেটি পাইবে কোরআনে বলছে ওয়াল্লাইসাল লিংসান ও ইল্লা মাসা মানুষ ততটুকুই পাইবে যতটুকু সে চেষ্টা করবে তুমি চেষ্টা করলে তোমার অবস্থা পরিবর্তন করতে পারো একবার একটা প্লে বয় ব্যাপক সুন্দর ছেলে সবসময় মেয়েরা তার পিছনে ঘুরে তো সে চিন্তা করলো মেয়েরা যদি পিছনে ঘুরে পড়াশোনা করে না মেয়েদের পিছনে তার সময় শেষ তখন বিয়ের সাথে বয়স বার হয়ে যাচ্ছে তখন চিন্তা করলো বিয়ের সাথে তো করা দরকার তখন চিন্তা করলো বিয়ে সাথে করলে তো টাকা পয়সা লাগবে টাকা পয়সা তো আর নেই বউ চালাবো কীভাবে তখন একজনের পরামর্শ দিয়ে তুমি এক কাজ করো তুমি একটা চাকরি দেবে মেয়ে বিয়ে করো তাহলে তার টাকা দিয়ে তুমি চলতে পারবে সে তার ভালো বুদ্ধি তখন সে তার বন্ধুকে বলে বন্ধু একটা মেয়ে দেখতে যাবো বন্ধুরা তো ভাবছে সবসময় তার পিছনে সুন্দরী মেয়ে ঘুরে বিয়ে করার সময় মনে হয় কোন বিশ্ব সুন্দরী গিয়ে সে বিয়ে করবে গিয়ে দেখে দেখেছে মেয়েটা কালো বন্ধু মেয়ে তো কালো সে যাবে নদীর জল ঘোলা ভালো জাতের মেয়ে কালো ভালো একটু পরে দেখি মেয়েটা বন্ধু মেয়ে কে তোর যা যাবেটা এটা লক্ষ্মী ট্যাডা মানে তার যতগুলো উইকনেস আছে তার প্রত্যেকটা উইকনেস ইউনিকনেসে পরিণত হয়েছে শুধুমাত্র তার যোগ্যতার কারণে শুধুমাত্র তার যোগ্যতার কারণে এজন্য আপনি আপনার যোগ্যতাটা অর্জন করুন আপনি আপনার যোগ্যতা অর্জন করুন দেখবেন প্রত্যেকে এসে আপনাকে সেলুট করবে সম্মান করবে তারপরে যে বর্ণটি আছে সেটা হচ্ছে ই ই ফর ইথিক্স ইজ আ ভেরি ইম্পর্টেন্ট মহাত্মা গান্ধী একটা চমৎকার কথা বলেছেন দে আর সেভেন থিংস উই জাস্ট ষাটটি জিনিস আমাদেরকে ধ্বংস করছে তার মধ্যে একটি হচ্ছে বিজনেস উইদাউট খারেকচার বিজনেস উইদাউট ইথিক্স এজুকেশন উইদাউট কারেক্টার আপনার বিজনেস যদি ইথিক্স না থাকে তাহলে এই ব্যবসার কোনো মূল্য থাকবে না থাকবে না থাকবে না আজকে অনেক বড় ব্যবসায়ী আছে কিন্তু তাদের মধ্যে ইথিক্স নেই মোরালিটি নেই এই ব্যবসায় এই বড় ব্যবসায়ী হওয়ার কোনো মূল্য নেই আপনারা সবাই জোনায়দ জামশেদের নাম শুনেছে পাকিস্তানের পাকিস্তানের শিল্পী ছিল জোনায়দ জামশেদ রক স্টার বলা হতে থাকে সে জোনায়দ জামশেদ যখন সে কিন্তু ইঞ্জিনিয়ার ছিলেন জানেন এটা ইঞ্জিনিয়ার ছিলেন তিনি চিন্তা করলেন ইসলামের যখন এই আসলো তখন চিন্তা করলো যে না আমাকে গান গাওয়া যাবে না গান ছেড়ে দিয়েছেন ছেড়ে একটা ফার্ম দিয়েছেন সিভিল ফার্ম ইঞ্জিনিয়ারিং ফার্ম তার বন্ধুকে নিয়ে যে বন্ধু একটা ফার্ম দিব সে একটা ফার্ম দিল তখন এইটা দেওয়ার আগে তখন সে পাকিস্তানের একজন বিচারপতি ছিলেন এবং শরিয়া বোর্ডের চেয়ারম্যান তিনি হচ্ছে আল্লামা তাকি ওসমানী নাম শুনেছেন মনে হয় আল্লামা তাকি উসমানির কাছে গিয়েছেন যে আপনি আমি ব্যবসা শুরু করছি আপনি আমাকে একটু পরামর্শ দেন তিনি বলছেন তোমার ব্যবসা সফল হবে যদি তিনটি জিনিস তুমি শুরু করো কয়টি জিনিস তিনটি জিনিস একটি হচ্ছে তুমি কখনো তোমার সহপাঠী যাকে নিয়ে তুমি ব্যবসা শুরু করছে তার কখনো পর নিন্দা করবা না তার পিছনে কখনো নিন্দা করবা না তুমি যদি তার পিছনে নিন্দা করো তাহলে তুমি কখনো বড় হইতে পারবা না তুমি যদি মনে করো সে কি কাজ করে সে কোম্পানি চেয়ারম্যান কি কাজ করে আমি এমডি আমি সবচেয়ে বেশি কাজ করি তাহলে তুমি বড় ব্যবসায়ী হতে পারবে না দ্বিতীয়টি হচ্ছে তুমি নিজের জন্য যেটি পছন্দ করো তুমি তোমার সহপাঠীর জন্য সেম জিনিস তুমি পছন্দ করবা নিজের জন্য যেটা পছন্দ করো তুমি যদি মাম পানি পছন্দ করো তোমার সহপাঠীর জন্য তোমার যে কলিগ আছে তোমার যে পার্টনার আছে তার জন্য মান দিয়ে পছন্দ করবা তৃতীয় পরামর্শ হচ্ছে তুমি তোমার তুমি তোমার যে ব্যবসায়ের যে লাভবান হবা যে প্রফিট তুমি গ্রহণ করবা সেই প্রফিটের একটি অংশ আল্লাহর জন্য ডাইরে তোমার যদি ডিরেক্টর দুইজন হয় তাহলে তৃতীয় নম্বর ডিরেক্টর হবে আল্লাহ তার মানে কি আল্লাহকে টাকা দিতে হবে না আল্লাহ কি টাকা নিজে গ্রহণ করে না গরিব দুঃখীর জন্য আল্লাহ লিন নাস আমি তোমাকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছি উখরিজি কুন্তুম খাই্মাদ নাস আমি তোমাকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছি তুমি যদি কল্যাণটা নিশ্চিত করো অন্যের জন্য খরচ করো আল্লাহর জন্য খরচ করো গরিবকে খাওয়া তোমার একটা এ রাখো তাহলে তুমি কখনো ব্যবসায় ব্যর্থ হবে না তার মানে তিনটি জিনিস যদি তুমি ম্যাকসুর করতে পারো তাহলে তুমি কখনো কি হবে না ব্যর্থ হবে হবে না না হবে না আমি আর কথা পারবো না অনেক কথা বলার ছিল প্রত্যেকটা বর্ণ নিয়ে কথা বলার ছিল আমি শুধু বলে যাচ্ছি অ্যান্তে হচ্ছে নেগেটিভ অ্যাপ্রোচ থাকা যাবে না নেগেটিভ অ্যাপ্রোচ থাকা যাবে না তারপর অ্যাস লাস্টে দুটি অ্যাস আছে একটা অ্যাস পর সফট স্কিল আপনাকে দক্ষতা অর্জন করতে হবে আপনাকে এমন একটা দক্ষতা অর্জন করতে হবে যে দক্ষতারা দশজন থেকে আপনাকে পার্থক্য করে দিবে। এমন একটি দক্ষতা আপনাকে অর্জন করতে হবে আপনার সবারই দশজন আপনি এমন একটা দক্ষতা আপনার আছে যে দশজনের তো দক্ষতাটা নেই তারা আপনি বড় হইতে পারবেন সফট স্কিল কামিউনিকেশন স্কিল দা দ্য কামিউনিকেশন স্কিল স্পিকিং স্কিল বলতে পৃথিবীতে যতই স্কিল আছে স্পিকিং ইজ দ্য মোস্ট ফাইনার স্কিল অল অফ দ্য স্কিল যতই স্কিল আছে তার সবচেয়ে বড় স্কিল হচ্ছে কি স্পিকিং স্কিল মানুষ নতুন মানুষের সাথে পরিচয় হওয়া যত বেশি মানুষের সাথে পরিচিত পারবেন যত বেশি মানুষের সাথে পরিচয় হবেন সুন্দর কথা অ্যাপ্রোচ জানবেন আপনি তত বেশি ভালো করতে পারবেন কম্পিউটার স্কিল আপনার ইঞ্জিনিয়ার এটা তো আপনাদের জানাই আছে আইটি স্কিল এআই স্কিল যতই দক্ষতা আছে সব স্কিলগুলো আপনারা মেক্সিউর করবেন সর্বশেষ যে এস টি আছে সেটি হচ্ছে সট অ্যানালাইসিস এস ফর স্ট্রেংথ ডব্লিউ ফর উইকনেস ও ফর অপরচুনিটি পর থ্রেড এর চারটি অ্যানালাইসিস করবেন যে কোনো কাজ শুরু করার আগে যে কোনো কাজ শুরু করার আগে আমি সর্বশেষ হারবার ইউনিভার্সিটি একটা গবেষণা হয়েছে প্রায় পনেরোশো পনেরোশো জন নিয়ে তারা একটা গবেষণা করেছে পনেরোশো জনের মধ্যে তেরোশো জন তারা জিজ্ঞেস করে যে তুমি কি চাকরি করো টাকার জন্য নাকি ভালো লাগে এই জন্য করো তার মধ্যে তেরোশো জন বলেছে আমি টাকার জন্য চাকরি করি আর দুইশো জন বলেছে আমার ভালো লাগে এই জন্য কাজ করি পরে দেখা গেছে বিশ বছর পর সফলতার হার দেখেছে তারা দেখেছে সবচেয়ে বেশি সফল হয়েছে যারা বলেছে আমি প্যাশনট হয়ে কাজ করি আমার ভালো লাগে এই জন্য কাজ করি তারাদের সফলতা পায় তাদের চেয়ে পায় বিশগুণ বেশি এই জন্য আপনি যে কাজটা করবেন প্যাশনট হয়ে করবেন ভালো লাগে তিন ক্যাটাগরিজ মানুষ আছে আমাদের পৃথিবীতে একটা হচ্ছে ট্যুরিস্ট একটা হচ্ছে প্রিজনাল মেন্টালিটি একটা হচ্ছে ট্যুরিস্ট মেন্টালিটি আর একটা হচ্ছে প্যাশনট মেন্টালিটি প্রিজনাল মেন্টালিটি মানে যে কারাগারের মতো মা বাপ বলছে ডিপ্লোমা করো ডিপ্লোমা করছি মা বাবা বলেছে বলেই করি আর আরেকটা হচ্ছে ট্যুরিস্ট মেন্টালিটি করছি ভালো লাগবে থাকবো নাহলে অন্যদিকে চলে যাব এটা ট্যুরিস্ট ঘুরতে গেলাম ভালো লাগছে আবার ঘুরে ঘুরে চলে আসলাম আরেকটা হচ্ছে প্যাশনার মেন্টালিটি থার্ড মেন্টালিটি তাদের সফলতা হার সবচেয়ে বেশি যারা যে কাজটি করে তার ওই কাজটি তার ভালো লাগে জাপানে একটা বই আছে কাইজান লারা হারবে বইটা লিখেছেন জাপান এটা কেন সফল সেখানে একটা গুণের কথা বলছি ইকি গাই ডু হোয়াট ইউ ক্যান ডু দ্য বেস্ট করো যেটি তুমি ভালো জানো এই জন্য আপনি যেটি ভালো জানবেন যেটি আপনি ভালো জানবেন সেটি যদি আপনার সার্টিফিকেটও যায় সে কাজটি আপনি করেন দেখবেন আপনার সফলতা কেউ ঠেকাইতে পারবে না এপিজে আব্দুল কালাম চমৎকার একটা কথা বলেছেন প্রজাপতির পিছনে ঘুরিও না ফুলের চাষ করো প্রজাপতি তোমার পিছনে ঘুরবে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম